আর জানেন বাবা, ভগবান ভক্তকে কত ভালোবাসে জানেন? শুনুন শুনুন, একদিন আমার সেই হনুমান, সেই ভক্ত হনুমান শ্রী রামচন্দ্রের পদসেবা করছে। মন দিয়ে শুনবেন। যে যে রাধে তিলকটা পরে দেবেন মা এখন, হ্যাঁ আসলে বেশি গল্প বুঝ, এখন একটু বসে যান, হ্যাঁ যখন গান হবে তখন আপনারা তিলক দেবেন। জয় জয় রাধে। যখন হনুমান একদিন প্রভু রামচন্দ্রের চরণ সেবা করছে বাবা, আর চরণ সেবা করতে করতে মায়েরা এদিকে তাকান, চরণ সেবা করতে করতে হনুমান বলছে শ্রী রামচন্দ্রকে, প্রভু ও প্রভু, আপনার চরণটি কত সুন্দর দেখতে। আচ্ছা প্রভু, আপনার চরণ যদি এত সুন্দর দেখতে হয়, না জানি আপনার যিনি গুরুদেব, সেই গুরুদেবের চরণ না হয় আরো কত সুন্দর। আপনার চরণ যদি এত সুন্দর দেখতে হয়, তাহলে আপনার যিনি গুরুদেব, তার সেই গুরুদেবের চরণও মনে হয় অনেক সুন্দর দেখতে, তাই না? ও প্রভু, একবার আপনার গুরুদেবের চরণ দর্শন করাবেন আমাকে। ও প্রভু, একবার আমি আপনার গুরুদেবের চরণ দেখতে চাই। যেই না হনুমান বলেছে চরণ দেখতে চাই, শ্রী রামচন্দ্র বলছে যাও বাবা, ওই প্রবসনা গুহার মধ্যেই আমার গুরুদেব শয়নে আছে, আর আমার গুরুদেব শয়নে আছে, সেখানে গিয়ে তুমি আমার গুরুদেবের চরণ দর্শন করে এসো। এবার হনুমান চলে গেছে প্রবসনা গুহার মধ্যে। এবার গুহার মধ্যে গিয়ে দেখবেন বাবা, মানুষ যখন আসতে, মায়েরা, মা এখন রেখে দাও, মা এখন রেখে দাও মা, যখন যদি কেউ একজন যদি চাদর মুড়ি দিয়ে যদি ঘুমিয়ে থাকে, দেখবেন বোঝা যায় কোন দিকটা মাথা কোন দিকটা পা, বোঝা যায় না? যদি কেউ একটা চাদর মুড়ি দিয়ে ঘুমিয়ে থাকে তাহলে তো বোঝা তো যায় যে কোন দিকটা মাথা কোন দিকটা পা। এবার যেই না হনুমান গুরুদেবের চরণ দর্শন করবার জন্য গেছে প্রবসন গুহার মধ্যেই, গিয়ে দেখছে একজন ঘুমিয়ে আছে, একজন ঘুমিয়ে আছে। এবার হনুমান যে দিকটাতে চরণ রয়েছে ওইদিকে ওই চরণের দিকে চাদরটাকে যেই না তুলেছে, দেখছে সুন্দর দুটি রাঙা চরণ, সুন্দর দুটি রাঙা চরণ। এবার হনুমান ওই রাঙা চরণকে প্রণাম নিবেদন করে মনে মনে ভাবছে, ইস, যার চরণ এত সুন্দর, না জানি তার বদনটা আরো কত সুন্দর হবে। শ্রী রামচন্দ্রের গুরুর চরণ যদি এত সুন্দর হয়, না জানি বদনটা কত সুন্দর হবে। যাই মাথার দিক থেকে চাদরটা তুলে দেখি। যেই না মাথার দিক থেকে গেছে মা, যেই না মাথার দিকে এবার চাদরটা তুলেছে, মাথার দিকে চাদরটা তুলে দেখছে সেইখানেও চরণ।
সেখানে মাথা নাই, সেইখানেও চরণ। হনুমান তো অবাক হয়ে গেছে, যা বাবা, চরণেও চরণ, আবার মস্তকেও চরণ। যেই না এই দৃশ্য দেখে এবার হনুমান ছুটতে ছুটতে রামচন্দ্রের কাছে গেছে, প্রভু, ও প্রভু, এ কি দেখে এলাম আমি? কেন কেন হনুমান, তুমি কি চরণ দর্শন পাও নাই? হ্যাঁ, আসলে প্রভু আমি প্রথমে চরণই দেখেছিলাম, কিন্তু জানেন প্রভু, আমি মনে মনে ভাবলাম যে আপনার গুরুদেবের চরণ যদি এত সুন্দর হয়, না জানি বদন কত সুন্দর হবে। তাই আমি বদন দেখবার জন্য বদনের যেই না চাদরটা খুলেছি, বদনেও দেখতে পেলাম চরণ। কেন প্রভু? শ্রীরামচন্দ্র এবার বলছে, হনুমান, তুমি তো শুধু চরণ দেখবার জন্য গেছো গো, তাই তো তুমি শুধু চরণই দেখেছো। তুমি চরণ দেখবার জন্য গেছো, তাই চরণেও চরণ দেখেছো আর বদনেও চরণ দেখেছো। তুমি তো একবারও বলো নাই যে আমার গুরুদেবের বদন দর্শন করবে। এবার হনুমান বলছে, না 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 না, আর আমার ভালো লাগছে না, এবার আমি বদনও দেখতে চাই, এবার আমি বদন দেখতে চাই। তখন হনুমানকে বলছে শ্রীরামচন্দ্র, যাও ওই সরসী কূলে গিয়ে, ওই সরসী কূলে গিয়ে জলের মধ্যে দেখবে আমার গুরুদেবের বদন ভাসছে। এবার হনুমান যেই না গেছে সরসী কূলে, এবার জলের মধ্যে ওই এই ধারে দাঁড়িয়ে যেই না ওপারে উঁকি মারছে। আপনারাই বলুন, আপনি যদি ঘাটের সামনে দাঁড়িয়ে জলের দিকে তাকান তাহলে কি দেখতে পাবেন? আপনার নিজের বদনটাই দেখতে পাবেন। হনুমান জলের মধ্যে যেই না তাকিয়েছে, দেখছে নিজের বদন, দূর আমার বদন দেখতে, হ্যাঁ জলটাকে সরিয়ে দিচ্ছে। ভাবছে এবার জলটাকে সরিয়ে দিলে আমার বদনটা চলে যাবে, গুরুদেবের বদন ভাসবে। যেই না জলটাকে ছড়িয়ে দিল, জল আবার থেমে গেল। যেই জল থেমে গেল, আবার সেই নিজের বদনই দেখতে পাচ্ছে। হনুমান অবাক হয়ে গেছে, আবার ছুটে গেছে প্রভুর কাছে, প্রভু, ও প্রভু, এটা কি হলো? আমি তো আপনার গুরুদেবের বদন দর্শন করতে গেলাম, কিন্তু জানেন প্রভু, আমি তো জলের মধ্যে শুধু আমারই মুখ দেখতে পাচ্ছি, আমারই মুখ দেখতে পাচ্ছি, এটা কেন হলো? প্রভু রামচন্দ্র হাত জোড় করে বলছে, তবে শোনো হনুমান, হনুমান, ভক্তই আমার মাতা পিতা, ভক্তই আমার গুরু, তাই তো ভক্ত নাম রেখেছি আমার বাঞ্ছা কল্প তরু। নিতাই গৌর হরিবল।
ও হনুমান, তুমি আমার গুরুদেবের বদন দর্শন করতে গেছো সরসী কূলে, আর জলের মধ্যে তুমি তোমার বদন দেখতে পেয়েছো। কারণ কারণ ভক্তই আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্ত আমার নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। আমি ভক্তের মধ্যেই আমার গুরুদেবকে দেখতে পাই, তাই তুমি হচ্ছ আমার গুরু, তুমি আমার মাতা, তুমি আমার পিতা। আমি ভক্ত ছাড়া আর কিছু বুঝি না হনুমান, ভক্ত বিনে আমার আর কিছু ভালো লাগে না। ভক্তরা যে যখন যে অবস্থায় যে যেমন ভাবে আমাকে ডাকে, আমি সেভাবেই গিয়ে ভক্তের কাছে গিয়ে ধরা দিই। তাই আমাকে যদি পেতে হয় বেশি কিছু করা লাগবে না। সাধুগুরু বৈষ্ণব বাজারে গিয়ে ভক্তের চরণ ধরে কাঁদলেই আমার বদন দর্শন করবে। রাধে, সে যে ভক্ত বড় ভক্ত বড় ভালো ভালোবাসে।
ওরে সে যে ভক্ত বড় ভালো
ভক্তই আমার সব। বলি ভক্ত ভক্তই আমার মাতা পিতা, আমি যে ভক্ত বড় বড় ভালো ভালোবাসি।
ওরে ভক্ত আমার,
তাই বল হরি বল হরি বল।
ভক্ত আমার মাতা পিতা,
এই মাখো মাখো ভক্তের চরণ ধুলি,
ভক্ত বড় ভালোবাসি,
মাখো মাখো তোমরা চরণ ধুলি,
ভক্ত বড় ভালোবাসি,
মাখো মাখো তোমরা চরণ ধুলি,
তোমাদের আর কি এমন হয় কি না হয়,
মাখো মাখো তোমরা চরণ ধুলি,
এমন দিন আর হয় কি না হয়,
আমাদের এমন দিন আর ওই কি না হই।
মাখো বৈষ্ণবের চরণে ধুলি, এমন দিন আর হয় কি না হয়।
ও মায়েরা দেখুন দেখুন কত সুন্দর ভক্তরা সবাই চরণের ধুলি মাখছে। দেখবেন ইহ কলিকালের ইয়ং জেনারেশন ছেলে মেয়েরা এই ভক্তের চরণ ধুলি মাখতে চায় না, ভক্তের চরণে কিভাবে প্রণাম করতে হয় তাও জানে না। এই যে আমি আপনাদের থেকে কত ছোট, আপনাদের মেয়ের বয়সী আমি, আর সেই আপনারা আমার চরণে হাত দিয়ে প্রণাম করছেন। প্রণামটা কি আমাকে করছেন গো?
প্রণামটা কি আমাকে করছেন? না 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 না, এখানে প্রশ্ন আছে, এখানে তত্ত্ব আছে। এই যে এক ভক্ত আরেক ভক্তের চরণে হাত দিয়ে প্রণাম করে, সে বড়ই হোক ছোটই হোক, যেই যেমন বয়স হোক না কেন, প্রত্যেকটা ভক্তের কর্তব্য আরেক ভক্তের চরণে হাত দিয়ে প্রণাম করা। কেন? চরণে কি এমন আছে যে চরণে হাত দিয়ে প্রণাম করতে বলা হয়? তবে আজকে শুনে রাখুন, আজকে শুনুন যে ভক্তের চরণে কি আছে। যখন যখন একটা মা যখন গর্ভবতী হয়, ভালো বাজারে একটা মা যখন গর্ভবতী হয়, দেখবেন 7 মাসের বেলায় মাকে স্বাদ ভক্ষণ দেওয়ানো হয়, স্বাদ খাওয়ানো হয়। কি মা আপনাদের হয় না? হ্যাঁ, মা যখন গর্ভবতী হয় তখন 7 মাসের বেলায় মাকে স্বাদ খাওয়ানো হয়। আর জানেন বাবা, সেই 7 মাসের বেলায়, সেই 7 মাসের বেলায় প্রত্যেকটি মায়ের গর্ভে ভগবান আসে। প্রত্যেকটি মায়ের গর্ভে ভগবান আসে 7 মাসের বেলায়। এবার ভগবান যখন এলো গর্ভের মধ্যে, ভগবান গর্ভে এসে দেখছে বসবার মতো জায়গা নাই। গর্ভে এসে যে বসবে, ভক্তের সঙ্গে যে কথোপকথন করবে, তা কথা বলার মতো বসবার মতো কোনো জায়গা নাই। এবার গর্ভে যে শিশুটি আছে বাবা, যে ভক্তটি আছে, সেই ভক্ত তখন কি করেন জানেন? সেই ভক্ত পা দুটোকে ওপর দিকে তুলে দিয়ে মাথাটা মায়ের পেটের নিচের দিকে রাখে, আর পা দুটো ওপর দিকে তুলে বলে, হে গোবিন্দ, বসতে দেবার মতো তো এই মায়ের গর্ভে কোনো জায়গা নেই, তা কৃপা করে আমার চরণে এসে বসো। যেই না ভক্ত বলল আমার চরণে এসে বসো, বসবার মতো জায়গা নেই, ভগবান মনে মনে ভাবছে যে আমি যদি ভক্তের চরণে বসি আর ভক্তের চরণে যদি কোনো আঘাত লাগে, তাই ভগবান কি করলো, পদ্ম ফুলের পাপড়ি ছড়িয়ে দিল সেই ছোট্ট রাঙা চরণে। যেই না ছোট্ট রাঙা চরণের পদ্ম ফুলের পাপড়ি ছড়িয়ে দিল, যেই না পদ্ম ফুলের পাপড়িটা ছড়িয়ে দিল মা, ভগবান সেই চরণের ওপরে, ভক্তের চরণের ওপরে বসেই ভক্তের সঙ্গে কথোপকথন করছে। ভক্ত বলছে, প্রভু ও ভগবান, আর আমি থাকতে পারছি না মাতৃ জঠরে, কারণ এই অন্ধকার জঠরে আর ভালো লাগছে না, আমাকে ধরাধামে তাড়াতাড়ি জন্ম দাও, ধরাধামে গিয়ে তোমার নাম করব, ধরাধামে গিয়ে তোমার হরিনাম গাইব। কিন্তু যখন সেই ভক্ত এই ধরাধামে জন্ম নেয়, একবার যখন শিশু জন্ম নিয়ে নেয় বাবা, আর হরি বলা হয় না। সংসারের মায়া জালে থেকে গিয়ে জালের মধ্যে আর কৃষ্ণ নাম বলা যায় না। তাই ও কলিকালের ভক্তরা ভক্তির চরণে হাত দিতে হয় একটাই কারণ, ওই যে ভগবান এসেছে চরণের মধ্যে, ভগবান বসেছিল চরণের মধ্যে, চরণে এখনো পর্যন্ত আভা থেকে গেছে। তাই কৃপা যদি পেতে হয়, আশীর্বাদ যদি পেতে হয়, কৃপা করে বৈষ্ণবের চরণে হাত দিয়ে তোমরা আশীর্বাদ নিয়ে।
ওগো দয়াময়,
ধরো ধরো তোমরা বৈষ্ণবের চরণ ধরো,
একবার ধরো ধরো তোমরা বৈষ্ণবের চরণ ধরো,
ধরো ধরো তোমরা চরণ ধরো।
ধরো ধরো তোমরা চরণ ধরো,
চরণের কৃপা বড় কৃপা, ধরো ধরো তোমরা চরণ ধরো।
চরণের
নিতাই গৌর হরিবল হরিবল হরিবল।
ধরো ধরো তোমরা চরণ ধরো, বৈষ্ণবের কৃপা বড় কৃপা,
একবার হরি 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 বলে বৈষ্ণব কৃপা বড় কৃপা, নিতাই গৌর হরিবল।
বৈষ্ণবের কৃপা বড় কৃপা, হরি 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 বলে বৈষ্ণবের কৃপা বড় কৃপা, ধরো ধরো তোমরা চরণ ধরো।
রাধে রাধে। তাই সেই সাধুগুরু বৈষ্ণবরা সকলেই চরণে হাত দিয়ে প্রণাম করতে হয়। জয় জয় রাধে। আজ গৌরাঙ্গ মহাপ্রভু সকল ভক্তকে নিয়ে, সকল ভক্তদের সাথে করে এবার এই প্রভাতকালে হরিনামে মগ্ন। সবারই হয়েছে কেমন? রামায় সুন্দরানন্দ সঙ্গে নিত্যানন্দ,
রামায় সুন্দরানন্দ সঙ্গে নিত্যানন্দ,
রামায় সুন্দরানন্দ সঙ্গে নিত্যানন্দ,
রামায় সুন্দরানন্দ সঙ্গে নিত্যানন্দ,
গৌরী দাসী অভিরামে সবারই আনন্দ,
গৌরীদাসী অভিরামে সবারই আনন্দ,
আর গৌরী দাসী অভিরামে সবারই আনন্দ।
গৌরীদাসী অভিরামে বাজিয়া
বাহু তুলি গোরা চাঁদ করে জয় ধ্বনি, আনন্দে বিভোর ভেল নদিয়া রমণী।
বাবু তুলি বাবু তুলি গোরা চাঁদ করে হরে ধ্বনি, আনন্দে বিভোর হল রমণী।
হরি গোরা চাঁদ করে জয় ধ্বনি, আনন্দে বিভোর ভেল নদিয়া রমণী।
করে জয় ধ্বনি।
ও মা, আজকে বলছে রামায় সুন্দরানন্দ সঙ্গে নিত্যানন্দ, গৌরী দাস অভিরাম সভারি আনন্দ। এটা বুঝলাম। তারপরের লাইনটা কি বলছে? বাহুতুলি গোরাচাঁদ করিয়া জয়ধ্বনি, আনন্দে বিভোর ভেল নদিয়া রমণী। নদিয়া রমণী কারা? যারা নদিয়াতে বাস করে, আমাদের মায়েরা। রমণী মানে আমাদের মায়েরা। এবার তখনকার দিনে গৌরাঙ্গ মহাপ্রভু যখন হরিনাম বিলাতেন বাবা, তখনকার দিনে মহিলাদের আদেশ ছিল যে মহিলারা যখন তখন কোনো পরপুরুষের মুখ দর্শন করতে পারবে না, একমাত্র নিজ স্বামী ছাড়া কোনো পরপুরুষের মুখ দেখবে না গো, সব সময় ঘোমটা নিয়ে থাকবে। কিন্তু এখনকার কি সেই নিয়ম আছে গো বাবা? ও মা, আছে?
না,
এখন আর সেই নিয়ম নেই। কিন্তু নদিয়াতে নিয়ম আছে যে আগেকার দিনে নিয়ম ছিল যে সব সময় মহিলারা এক ঘোমটা নিয়ে থাকবে, কোনোদিন কখনো পরপুরুষের মুখ দর্শন করবে না। এবার নদিয়ায় যেই না আজকে গৌরাঙ্গ মহাপ্রভু সকল ভক্তগণকে সাথে করে হরিনাম করছে, নদিয়া রমণী মনে মনে ভাবছে যে ইস, গৌর চলে যাচ্ছে হরিনাম করতে করতে, আর একবার গৌরবদন দর্শন করব না। তাই তারাও গৌরবদন দর্শন করছে কেমন ভাবে? ঘুমটায় আড়াল থেকে তারা গৌর দেখে,
ঘোমটায় থেকে তারা গৌর দেখে,
ঘুমটা আড়াল থেকে তারা গৌর দেখে,
ঘোমটায় থেকে তারা গৌর দেখে,
হিংসা বিবাদ ভয়ভীত ছেড়ে দিয়ে ঘুমটা আড়াল থেকে তারা গৌর দেখে।
ভয়ভীত ছেড়ে দিয়ে থেকে গৌর দেখে।
ও বাবা, ঘুমটার আড়াল থেকে গৌরকে দেখছে। এবার গৌরাঙ্গ মহাপ্রভু দেখছে যে হরি নামে, এই কৃষ্ণ নামে কোনো রমণী কোনো পুরুষ কেউ হরিনাম করতে পারবে না, এটা তো রাখলে হবে না। এই নদিয়াতে যখন আমি এসেছি, নারীরাও হরিনাম করবে, পুরুষরাও হরিনাম করবে। তাই গৌরাঙ্গ মহাপ্রভু যেই না একবার রমণীর দিকে তাকিয়েছে, দেখছে রমণীরা লুকিয়ে লুকিয়ে গৌরবদন দর্শন করছে। এবার সেই লুকানো থাকা অবস্থায় গৌরাঙ্গ মহাপ্রভু চালাকি করে একবার জোর গলায় বলেছে, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, যেই না বলেছে হরি বল, এমন সময় নদিয়া রমণী যারা ঘোমটার আড়ালে ছিল বাবা, সবাই ঘোমটা আড়াল থেকে তারা হরি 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 বলে, হরি বল।
হরি হরি হরি
ঘোমটায় আড়াল ছেড়ে দিয়ে
হরি হরি হরি
তারা ঘোমটায় আড়াল ছেড়ে দিয়ে, ঘোমটায় আড়াল ছেড়ে দিয়ে
হরি হরি হরি
একবার প্রেমানন্দে বাহু তুলে নিতাই গৌর হরি বল।
হরি হরি বলে হরি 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 বলে গোটার থেকে তারা গৌর দেখে।
জয় জয় রাধে। সেই তখন থেকেই নদিয়া রমণীগণ এবং সকল ভক্ত মিলে একসাথে সবাই হরিনাম করে, কৃষ্ণ নাম করে। মহাপ্রভু আজকে কৃষ্ণ নামে বিভোর হয়ে, হরিনামে বিভোর হয়ে আজ নদিয়াতেই হরিনাম করতে করতে চলে যাচ্ছি। আমরাও আজকে সেই নবদ্বীপে ছিলাম, নবদ্বীপ থেকে সবাই যাব মধুময় বৃন্দাবন। বাসুদেব ঘোষে কহে মনের হরি,
মনের হরি
গোষ্ঠ লীলা গোরা চাঁদ করিলা প্রকাশে।
করিলা।